ওকে আমি কে তুমি কে দেখা যাচ্ছে। আপু ধর এটারে,
চল ছাড়ো। হ্যাঁ
আরে আরে ছাড়েন তো।
চল। শয়তানের বাচ্চা, সকালে কি করলে? আমারে বউ থামকি দামকি দিয়া গেছ। তোর অফিসে এই কাজ ওই কাজ, বায়ার রাইব, অনেক মিটিং আছে না? আর কি করছ? মাইয়া লিয়া গেছে শপিং করতে। তুই আমার সকালবেলা একটা থাপ্পড় দিয়া গেছ।
বিশ্বাস করো, এই মেয়েকে আমি চিনি না।
আমার চিনোস না মানে? বিভিন্ন জায়গায় আমার নিয়ে যেতে পারছ, এখন কোস চিনোস না? নাটক করস বোরে পায়া।
কে আপনি? বেরোন আমার বাসা থেকে। আমার বউর আমি কত ভালোবাসি,
ও বোর জলো খাও আবার আমার জলো খাও, এত শখকে এত শখকে।
কি করস তুই আমারে? হ্যাঁ বল বসস, অসুবিধা নাই, দুজনরে আজকে বিয়ে দিব, যে তোর লইয়াই গেছ।
ভালোবাসি। এই গেটটা লাগাও।
হ্যাঁ চলো।
চলো মানে?
তুমি না রাত্রেবেলা মার্কেট করতে যাবা?
আমি তো যেতে পারবো না।
চাইতে পারবে না মানে?
আজকে আমার ফ্যাক্টরিতে বায়ার আসবে, অফিসে অনেক কাজ, ভিজিট করতে হবে, আমি যাবো কিভাবে? এই নাও টাকা দিয়ে গেলাম, শপিং করে নিও।
আমি আমি তোমার সাথেই যাব।
ধরো,
ধরো,
সিনকেট করো না, নাও।
আমি বলছি না তুমি আসলে তোমার সাথে যাব, একা যাব না,
টাকা ফেললো কেন তুমি? টাকা কেন ফেলছো? টাকা উঠাও, টাকা উঠাও।
পারবো না।
এই নাও টাকা নাও, শপিং করে নিও।
তোমার টাকা তুমি নাও, শপিং লাগবে না।
তুইও যাবি, তোর বাপও যাবে। ধর টাকা।
গড়ের বাচ্চা বাবা না, প্রত্যেক বছর এরকম করো, একাই যাব মার্কেটে। হ্যালো আপা, কই রে তুই?
হ্যাঁ বল। বাসায়।
একটু রেডি হয়ে আমার বাসায় আস, ও একটু মার্কেটে যাব।
কেন? বাচ্চাটারে স্কুলে নিয়ে যাবো, দুপুরের পরে যাই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসিস। হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে।
শয়তানের বাচ্চা খালি আইস বাসায়।
জি বস, জি বস, জি বস, জি জি জি, ওকে বস, জি জি জি, আসসালামু আলাইকুম বস। কি ব্যাপার, তোমার কমন সেন্স নাই? কোথায় বসছো তুমি? সিসি ক্যামেরা চলতেছে।
তো কি হয়েছে? তুমি কি এখানে একটা চেয়ার রাখছো যে আমি বসবো?
ঠিক আছে, তাই বলি এখানে বসবা তুমি?
কোমর টোমর ব্যথা হয়ে গেছে, দেখি তোমার কোলে বসি।
আরে এটা কি কোলে বসার জায়গা? বসে সব দেখতেছে।
তো কি হয়েছে?
আচ্ছা এত কথা বাদ দাও, চলো।
কোথায়?
তুমি জানো না? চলো
আচ্ছা বলো না কোথায় যাব?
শপিং করতে।
আজকে না, দুইটা দিন পরে যাই, দুই দিন।
আমি কিছু জানি না, আজকেই যাব, চলো।
হ্যাঁ বোঝার চেষ্টা করো না, কাজ করতেছি তো।
কাজ টাজ রাখো, চলো এখন চলো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি, তুমি রিসেপশনে বসো, আমি আসতেছি, চলো।
এক মিনিটের ভিতর আসবা।
ঠিক আছে ওকে, চলো। আর বিপদে আছি, বাসা একটা এইখানে একটা। রমজান মাস, কিছু করতেও পারবো না। কাজ করি, শপিং করতে করতে রাত্র হয়ে যাবে, তারপর রুমে নিয়ে যাব। দেখো যা পছন্দ করো তাড়াতাড়ি পছন্দ করো।
আজকে যাইতে পারবা না, আজকে ওই জায়গায় যাব।
যা রোজা রমজানের দিন কি বলে।
আচ্ছা ওই থ্রি পিসটা দেখো তো কেমন লাগে।
আঙ্কেল এটা প্রাইস কত
এটা স্যার 7,000 টাকা।
নিবা এটা?
হ্যাঁ এটা নিব।
ঠিক আছে একটু কম রাখেন,
স্যার 7,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিছি, 7,000 টাকা ফিক্স।
তারপর একটু কম রাখেন।
দেখেন আর পছন্দ করেন।
দেখো দেখো আরো কি কি পছন্দ করবা।
আঙ্কেল এই ড্রেসটা দেখি, এই যে দেখি,
আর আপনি আমার হাজবেন্ডের টানটানি করতেছেন কেন?
আপনার হাজবেন্ড তো কি হয়েছে, চেনা চেনা লাগতেছে। দেখি এদিক ফিরেন না,
আজব তো, চিনতে হবে দেখে টানবেন।
দাঁড়ান না, দেখি দেখি দেখি।
জামাই তুমি এখানে? জামাই মানে কিসের জামাই? উনি তো আমার হাজবেন্ড। উনি আমার বোন জামাই।
কিসের হাজবেন্ড? আপনি কে?
ওকে আমি কে তুমি কে দেখা যাচ্ছে। আপু ধর এটারে,
চল ছাড়ো। হ্যাঁ
আরে আরে ছাড়েন তো।
চল। শয়তানের বাচ্চা, সকালে কি করলে? আমারে বহু থামকি দামকি দিয়া গেছ। তোর অফিসে এই কাজ ওই কাজ, বায়ার রাইব, অনেক মিটিং আছে না? আর কি করছ? মাইয়া লিয়া গেছে শপিং করতে। তুই আমার সকালবেলা একটা থাপ্পড় দিয়া গেছ।
বিশ্বাস করো এই মেয়েকে আমি চিনি না।
আমার চিনোস না মানে? বিভিন্ন জায়গায় আমার নিয়ে যেতে পারছ, এখন চিনোস না? নাটক করস বোরে পায়া।
কে আপনি? বেরোন আমার বাসা থেকে। আমার বউর আমি কত ভালোবাসি,
ও বোর জলো খাও আবার আমার জলো খাও, এত শখকে এত শখকে।
কি করস তুই আমারে? হ্যাঁ
ভালোবাসি।
বল বসস, অসুবিধা নাই, দুজনরে আজকে বিয়ে দিব, যে তোর লইয়াই গেছ। ওঠ।
ওঠ।
সি জামাই, তুমি এই কাজটা কেমনে করলা? হ্যাঁ, তোমার আমার ছোট ভাইয়ের মতো জানতাম, আর তুমি কিনা একটা মাইয়া মানুষ নিয়া আবার নাটক করো মিয়া। হ্যাঁ,
দোনটার এখন বিয়া দিমু।
এই যে শুনেন, কার সাথে বিয়ে দেবেন? ওর সাথে? ওর থেকে আমার জামাই ভালো। কে? হ্যাঁ,
ঠিকই আছে, তুই বিয়েটা অস্তি বস্তি এর লগে গিয়ে সম্পর্ক করতে পারবি, বালা মানুষের কাছে যেতে পারবি না, শয়তানের জাত।
তোর ডায়লগ বিশ্বাস করো আমি আর চিনি না, এখান থেকে ডায়লগ।
আপনি তো বিশ্বাস করে আমি চিনি।
অ্যাকশন।
বিশ্বাস করো আমি ওরা চিনি না, ওকে আমি জানিও না। ওই মার্কেটে গেছিলাম না, বুঝছো, সারাদিন খালি গায়ের সাথে এসে ঘেসে ঘেসে করে।
ও, আর ওই যে জল খাইতে গেছিলি কই কই?
না বিশ্বাস করো শোনা,
হ্যাঁ হ্যাঁ, ধরবি না তুই আমারে।
এই জামাই, তুমি না বইলা গেছো তোমার মিটিং আছে? হ্যাঁ, বাইরে আসবো, তাদের সাথে তোমার কাজ আছে, তাহলে তুমি মার্কেটে কেন গেছিলা? ও আমারে ফোন দিয়ে আনলো।
ওই যে মিটিং শেষ করেই তো, মানে ফেরার পথে আর কি, ফেরার পথে।
হুম,
নাটক করো? হ্যাঁ, ফাজিল একটা। আরে শোন, কাল থেকে ওর সাথে অফিসে যাবি, সারাদিন অফিসে থাকবি, রাত হলে একসাথে বাসায় আসবি, তারপরে দেখবো কোন মেয়ের সাথে তুই রিলেশন করস। ফাজিল একটা লোক।
চল।
শোন, আমি বাসায় যাই, আরে এগুলো আব্বু আম্মুরে জানাইস না, তাহলে না দিব একদম। স্টুপিড। গেলাম। হ্যাঁ, কোনো সমস্যা হলে ফোন this.
আচ্ছা আপু, তুই আমার রুমে আসবি না, এখন থেকে তুই ডাইনিং রুমে থাকবি। এত বেরোচ্ছে।
এবার কপালটাই খারাপ, কি জন্য তার মার্কেটে যাওয়া লাগবে? ওই মার্কেটে ফ্রেশ হয়ে আসি।